আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 26শে জানুয়ারি 2025। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব দুইটি গির জাতের গাভী বাছুর দেখানোর জন্য, যেগুলো মূলত জাতে অনেকে নেপালি বলে থাকে, অনেকে আবার গির জাতের বলে থাকে, ঠিক আছে। তো যাই হোক, নেপালির মধ্যে কিছু গরু থাকে যেগুলো মূলত শিংগুলো কিন্তু আরও মোটা হয়, ঠিক আছে। এইগুলো গিরের ক্রস আর কি, যদিও 100% না, কিন্তু মোটামুটি ক্রস ব্রিড। তো দুইটা গরু দেখা যাচ্ছে, দুইটার সাথে কিন্তু মার্শাল্লাহ গিরের ক্রস বকনা বাচ্চা। তো আজকের ভিডিওর এই গরুগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টায় দাম দর নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত যেই তথ্য রয়েছে সেগুলো একটু দেব। তো দুইটা কিন্তু মোটামুটি কম বয়সেরই, তার মধ্যে একটা একটু বড় সাইজের আর একটা একটু ছোট সাইজের, দুটার সাথে বকনা বাচ্চা। বাচ্চাটাই সাইডে নিয়ে আসো। বাচ্চা দুইটাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির। বাচ্চা একটু এইদিকে ধরে রাখো মুস্তাফিজুর, এই সামনে দেখেন। তার মধ্যে এই যে গরুটা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি রয়েছে এবং গলা কম্বল ফার্স্ট ক্লাস। আর দুধের ব্যাপারে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আইডিয়া থেকে ইয়ে করবেন, মোটামুটি দেখে অনুভব করেছেন, কারণ বাচ্চা বড় হওয়ার কারণে দুধ মোটামুটি এখন যেটা পাওয়া যাবে 3 লিটার 4 লিটার করে পাওয়া যাবে। প্রথম যখন বাচ্চা ছোট ছিল তখন কিন্তু 5 প্লাসই ছিল এটাতে, যদিও আমাদের কিনা গরু। আর এই পাশে যেটা, এটাও দেখতে পাচ্ছেন, এটার সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা ঢিল দাও দেখি। এই যে বকনা বাচ্চা, বয়স এগুলো কেমন, কোনটার কেমন?
এটা এখনো বয়স হয় না, এটা কেবল দুই দাঁত ফাটছে।
মানে এটা এই পাশে যেটা বড়টা, এটার সাথে বড় বাচ্চা, 2 দাঁত বয়স। আর ওই পাশে যেটা, ওইটার হলো এখনো দাঁতছে না, ঠিক আছে, মানে জিরো বয়সে আর কি ইয়ে হয়েছে, বাচ্চা দিয়ে ফেলছে। দুইটাই বকনা বাচ্চা। হাঁটাও দেখি একটু এদিকে, আটকানা যাবে দুইটা একসাথে?
দর্শক দুই দাঁত আর এখনও দাঁতছে না দুইটা গরু দেখেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর দর্শক আমাদের গাড়ি এখন বর্তমান অ্যাভেলেবল রয়েছে। প্রথমেই বলে নেই, সেটা হলো নড়াইল। নড়াইলে আমাদের গরু বিক্রি করা হয়েছে। আমরা চেষ্টা করব এই গরুগুলো মূলত নড়াইলের এই সাইডে বিক্রি করার জন্য, যাতে করে একবারে কম খরচে আমরা পৌঁছাইতে পারি। আর আরও এক জায়গায় বিক্রি করা আছে, সেইটা হলো সিলেট শায়েস্তাগঞ্জে। তো আমরা এই দুই অঞ্চলেই ইনশাল্লাহ গাড়ি রেডি আছে। তো এই দুই অঞ্চল থেকে কেউ যদি নিতে চান তো আমাদের গরুগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো দাম দর নিয়ে আলোচনা করি এখন যে কেমন দামে বিক্রি হবে। দর্শক আমরা গিরের যে বড় গরুটা, এটা বেশি দাম দর করার সুযোগ রাখবো না। বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, গাভীও কিন্তু একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, ঠিক আছে। তো গিরের যেটা, এটা হলো 1,50,000 টাকা আমরা চাচ্ছি। বড়টা এই পাশে এইটা 1,50,000, ঠিক আছে। গির জাতের গরু, একটু জাত উন্নয়নের গরু, এগুলোর থেকে ভালো বাচ্চা নেওয়ার জন্যই আর কি হয়। তো যাই হোক, আর ওই পাশে যেটা দর্শক, ওইটা যদি কেউ নিতে চান, ওইটা 1,35,000 চাইবো, ঠিক আছে। তবে দাম দর করার অবশ্যই সুযোগ থাকবে। এটা এখনও দাঁতছে না। 1,35,000 আর 1,50,000, অবশ্যই দাম দর করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আর দুইটা গরু একসঙ্গে নিতে চাইলে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ গরুগুলো আপনাদের দিতে পারবো। বড় গরুর সাথে বড় বাচ্চা, একটা একটা করে একটু ধরা লাগবে। এই দোস্ত, ওই গরু একদম মুস্তাফিজের একদম গরুটা মানে চিহ্ন করার জন্যে দুটার সাথে দুই বাচ্চা লাগা দাও, ছাড়া দাও মুস্তাফিজ, ছাড়া দাও। এই গরুর সাথে দর্শক দেখেন বাচ্চা চিহ্ন করার জন্য যাতে উল্টা ফুলটা না হয়ে যায়, ঠিক আছে। বড় গরুর সাথে বড় বাচ্চা, আর এই ছোটটার সাথে একটু ছোট সাইজের বাচ্চা। দাও বাচ্চা ছাড়া দাও। এই যে যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে ইনশাল্লাহ আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
এটা হলো 1,50,000 চাচ্ছি, যদি সম্ভব হয় কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট করব। গরুগুলো নিয়ে কিন্তু যত্ন করতে হবে, কালেকশন করা হয়েছে, যেখানে ছিল তারা যত্ন করতে পারে নাই, নিয়ে যায় যত্ন করলে মার্শাল্লাহ আগের ফিগারে আবার আসবে, এই আর কি। যাও লিয়ে যাও, যাও লিয়ে যাও।
বাচ্চা ছাড়া দে, ওর সাথে ছাড়া দে।